সকলকে জানাই Charusilan Art School bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো এখন আমরা একটি গ্রামের ছবি আঁকবো, আর এই গ্রামের ছবিটি খুব সহজ করে আঁকবো যেন আপনারা সবাই আঁকতে পারেন। তো ছবিটি আঁকার আগে প্রথমে আমরা একটি ঘরের ছবি আঁকবো। আর ঘরের ছবি আঁকতে প্রথমে আমরা উপরের রেখাটা টেনে নিয়েছি, তারপরে ঠিক এইখানে আমরা এর মতো করে দুই দিকে দুইটা রেখা দিলাম। ঠিক এই রেখাটা যেভাবে দিয়েছি ঠিক এই রেখাটাও আমরা ঠিক একই সমান একটু বাঁকা করে দেব। দেওয়ার পর এটার সাথে এই রেখাটা যোগ করব, আর এখান থেকে এখানে ডবল একটা রেখা টানবো, আর রেখাটা এই ঠিক এটা যেন সমান যেন থাকে, ঠিক এইভাবে আমরা সমান করে দেব। এবার ঠিক এখান থেকে আমরা একটু নিচে নামলাম, ঠিক একই সমান এই পাশেও একটু জায়গা ফাঁকা রেখে একই সমান করে আমরা নিচে নামলাম। তারপর এখান থেকে আমরা এটার থেকে একটু ছোট, তো তারপর এখান এটা রেখার সাথে এই রেখাটা যোগ করলাম, তারপরে এই রেখার সঙ্গে এই রেখাটা যোগ করলাম, একটি ঘর হয়ে গেল। তো ঘরের সামনে আমরা একটি দরজা দেব, এইখানে আমরা দুটো জানালা দেব, এবং জানালাটা যেন এক সমান সমান সব দিকে সমান জায়গা ফাঁকা রেখে যেন আমরা করতে পারি। তো একটা ঘর হয়ে গেল। এবার আমরা তার পরের ঘরটা, এই ঘরটা এই ঘর থেকে একটু পেছনে আছে, যার কারণে আমরা এই ঘর থেকে এই ঘরটা ছোট হলো। যখনই আমরা পেছনের ঘরটা আঁকবো তখনই আমরা এক ঘর থেকে আরেকটা ঘরের একটু আমরা ছোট হবে এবং একটু এই অংশ থেকে একটু উপরে থাকবে। তাহলে দুইটা ঘর হয়ে গেল। ঠিক এই ঘরের পেছনে আমরা একটা গাছ আঁকবো, ঘরের পেছনে একটি আমরা গাছ এঁকে দিলাম, এবং এই গাছটার পর এই ঘরের পেছনে আমরা আর একটা গাছ এঁকে দিলাম। ঠিক আমাদের বাড়ির আশপাশে এরকম আমাদের বাড়ি ঘরের পেছনে গাছপালা থাকে। তো এবার আমরা ঠিক এই সামনে এখানে আমরা একটা নারকেল গাছ আঁকবো। যেহেতু এখানে একটা আমরা নদীর পাড়ে ঘর বাড়ি আঁকছি, তো এখানে আমরা একটি নারকেল গাছ দিব। তো নারকেল গাছ আঁকার প্রথমে আমরা কি করেছি, দুটো রেখা টেনে নিয়েছি, তারপরে তিনটা ডাল দিলাম, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আপনারা কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, যে যার মতো করে আপনারা দিতে পারেন। তারপরে এইভাবে ঠিক আমরা নারকেল গাছের পাতাগুলো ব্যবহার করব।
ঠিক এইভাবে উপর দিকে একটু ছোট আর সব সমান এক। যত উপর দিকে উঠবো তত একটু কোনার মতো হয়ে যাবে। আমরা এই পাতাটাতে ডবল করে পাতা দিলাম, তাহলে আমাদের নারকেল গাছটা হয়ে গেল। এবার আমরা ঠিক এইখান থেকে আমরা নদীর একটা পা রাখবো। ঠিক এইভাবে আমরা একদম নদীর একটা পা রাখলাম, তাহলে এটা পাড়ের উপর বাড়িঘর। এইটা হচ্ছে একদম আমাদের দূরের একদম সীমারেখার সাথে গাছপালা। এই যে একদম দূরের যে গাছপালাগুলো দেখা যায় সেই গাছপালাগুলো দিয়ে নিলাম। এবার ঠিক এখান থেকে একদম ঠিক এইখান থেকে নদীর পাড়ের যে অংশটা সেই অংশটা আমরা এঁকে নিলাম। এবার আমরা ঠিক একদম নদীর পাড়ে একটি নৌকা বাঁধা আছে ঘাটে। প্রথমে নৌকার নিচের অংশটা আঁকলাম, ঠিক এই অংশটা আমরা সোজা করে দিলাম, কারণ আমাদের নদীর অংশটা ডুবে আছে। এইখানে আর এইখানে নৌকাদের আমরা সমান সমান জায়গা রাখলাম। রাখার পর ঠিক এইখানে আমরা নৌকার যে ছইয়ের অংশটা সে ছইয়ের অংশটা এঁকে নিলাম। এবার ছইতে যেভাবে বাঁশের কাবারি ব্যবহার করা হয় ঠিক সেটা আমরা এঁকে নিলাম এবং একটা বাঁশ দিয়ে নৌকাটাকে আমরা নদীর পাড়ে বেঁধে রেখেছি। ঠিক এইখানে একটা সূর্য দিলাম। ঠিক সূর্যটা সকালবেলা উঠছে, তো আকাশে দুই একটা পাখি দিলাম। পাখিটা খুব সহজ করে যেন আপনারা আঁকতে পারেন দেখেন। তো আমাদের দৃশ্যটা যদি আপনাদের ভালো লাগে বা শেখার মতো কিছু থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, সকলেই খুব ভালো থাকবেন।